আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বাংলাদেশ থেকে অ্যাঙ্গোলা যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে অ্যাঙ্গোলা যেতে কত লক্ষ টাকা লাগে? বর্তমান দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে অ্যাঙ্গোলা যেতে প্রায় চার লক্ষ টাকা শুরু করে আট লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। প্রিয় দর্শক, এটি সাধারণত বিভিন্ন এয়ারলাইন্সের উপর ভিত্তি করে বলা হয়েছে। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশ থেকে অ্যাঙ্গোলা যেতে কোনো সরাসরি বিমান বা ট্রানজিট সিট নেই। প্রিয় দর্শক, আপনাকে ফ্লাইটে যেতে গেলে অন্য যে কোনো বা একাধিক দেশে ট্রানজিট নিতে হবে। এক্ষেত্রে প্রায় বাংলাদেশ থেকে ঢাকা শহর থেকে লুয়ান্ডা বা অ্যাঙ্গোলার রাজধানীতে যেতে একমুখী টিকিটে প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে, তবে এর থেকেও বেশি লাগতে পারে। বিশেষ পরামর্শ, আপনি সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, এতে খরচ কম লাগবে। বিশ্বস্ত এম্বাসি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখার চেষ্টা করবেন। অন্য যে কোনো সকল দেশের তথ্য জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.